নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো দেখুন, এখন কিন্তু কটা বাজে বলুন তো? 9টা পেরিয়ে গেছে। আর আমি একটু চা বসিয়েছি লো ফ্লেম করে, এই যে চা বসিয়েছি, দুধ চা করব। পিউ টিউশন গেছে এই মাত্র, আর সকালে রুটি তরকারি হয়েছে, তারা খেয়ে গেছে। তো আজকে কিন্তু মেজো মেয়ে একা কলেজে মানে খাবে, বড় মেয়ে এক্সাম দিয়ে চলে আসবে, ওই জন্য আর নিয়ে যায়নি, খেয়ে গেছে ওরা। তো যাই হোক, আমার কিন্তু সকালে পিউ যাওয়া হয়ে গেছে, তাই বিছানা গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখুন ইয়ারফোন পড়ে আছে। তো সকালে বিছানা গুছিয়ে নিয়েছি, এরপরে ঘর মুছামুছি করব। চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপরে বাকি কাজ করব। আপনারা দেখছেন এই চাদরটা আমি কদিন ধরে চেঞ্জ করছি না, তাই না? কিন্তু না, এই রকম চাদর আমার কাছে দুটো আছে। হ্যাঁ, তো এইরকম চাদর দুটো মানে কোম্পানি থেকে গিফট হয়েছিল, একই কালার একই রকমের জড়ি দিয়েছিলেন, তাই একটা চাদর তুলে আর একটা চাদর আমি পাতাই, তো ওর জন্য মনে হবে তাই বলে দিলাম। তো যাই হোক, লাইট কালারের চাদর কার কেমন পছন্দ। আমার ইয়ারফোনটা এখানে পড়ে আছে। কানের একটা ইয়ে আমাকে মেয়ে দিয়েছিল, কিন্তু কানের আমি পছন্দ করি না ওই রকম টাইপের। আমার বড় অনেকবার বলেছে। এইখানে একটা জিনিস আছে, তো অবশ্যই দেখাবো আপনাদেরকে, ওটা হলো নাইটি। তো দেখুন, আমি সেলাই করতে দেবো বলে বেগে রেখেছি। একটা পিঙ্ক কালার, আর এটা দেখুন কোন কালারটা ভালো লাগছে অবশ্যই জানাবেন আমাকে। তো দেখুন দুটো নাইটি, এই যে নতুন নিয়েছিলাম, এটা একজনের থেকে নিয়েছি, এটা একজনের থেকে নিয়েছি, সেলাই করব। এটা দোকান থেকে নেওয়া, এটাও দোকানের মানে ওর ঘরে বিক্রি করে আর কি, তো দোকানের থেকেই তো কেনা, তো ওটা ওর থেকে নিয়েছি আর এটা দোকান থেকে নিয়েছি। মানে একজন বাঙালি বোম্বেতে দোকান করেছে, তো ওর থেকে নিয়েছি এই নাইটিটা কালারটা। তো কোন কালারটা ভালো লাগছে অবশ্যই আমাকে বলবেন। যাই, এখন আমি চায়ে কিন্তু চা চিনি দিয়ে চলে এসেছি, আর দুধ দেওয়া হয়নি। তো আজকে একটা খারাপ স্বপ্ন দেখেছি, তার জন্য মনটা খুবই খারাপ লাগছে গো। এত খারাপ স্বপ্ন দেখেছি যে ফ্রিজটা খুলেছিলাম তো তার জন্য বন্ধ করলাম। এত খারাপ স্বপ্ন দেখেছি, আমার মনটা একটু ভালো লাগছে না, কান্না পেয়ে যাচ্ছে। তো সত্যি সত্যি কখন কখন এমন জিনিস থাকে না, মানে বলার মতন না। একটা জিনিস আমি দেখেছি, যাকে ভাববেন আপন, তারাই কিন্তু তোমাকে বেশি দুঃখ দেয়। তুমি যাদের নিয়ে বেশি সমালোচনা করছো, এ করছো, হ্যাঁ, যে ওরা ভালো আমাদের এ, কিন্তু তারাই দেখো তোমাকে ঠিক দুঃখর এটা বুঝিয়ে দিচ্ছে। এটা আমার রুটি বেলার ইয়ে, তো আমি রুটি করব দুপুরে, না ভাত করব না, রুটি করব। কারণ আটাটা দেখুন মাখিয়েছিলাম, তো মেয়ে যে নিয়ে তো যায়নি, তাই ভাবলাম যে রুটিটা করে ফেলবো দুপুরবেলা। কেননা ভেবেছিলাম একটু চাল ডাল দিয়ে খিচুড়ি করব, কিন্তু খিচুড়ি করলে পিউ একদম খাবে না, আর বড়ো মেয়ে পরীক্ষা দিয়ে আসবে, তো ও কিন্তু খায়, খিচুড়ি পছন্দ করে। আর আমারও অনেক দিন থেকে মানে খিচুড়ি খাওয়া হয়নি, তাই ভাবলাম। কিন্তু আর জানি না, এত খারাপ একটা স্বপ্ন দেখে খুব খুব মনটা একদম খারাপ হয়ে গেছে একদম, মানে কাঁদছিলাম। এই জন্য আমি সকালে উঠে না কাঁদছিলাম। যে কোনো জিনিস না খুব খারাপ নিজেদের মধ্যে স্বপ্ন দেখলে মানে কি বলবো, কষ্ট লাগে। যাই হোক, সঙ্গে থাকুন, আমি একটু চা খেয়ে তারপরে কাজে লেগে যাব। চলে এসছি বন্ধুরা রুটি করতে। রান্নাটা আগে করতে হয়, কারণ হচ্ছে পিউ খেয়ে যাবে, তো বুঝতেই পারছেন, একটু খেলেও তো সেই টাইমে কিন্তু আমাকে রান্না করে দিতে হবে, এটাই হলো বড় কথা। আর নিজের শরীর যতই খারাপ থাকুক না কেন, সেটা কিন্তু কেউ দেখবে না, তাই না? কিন্তু এখানে একটা কথা বলি, আমরা ছাড়া আমাদের বাচ্চাদের সংসারে কে দেখবে, এটাও তো ঠিক। কিন্তু হ্যাঁ, আমার একটা অভ্যেস আছে, যত শরীর খারাপ হলেও আমি কিন্তু শুয়ে থাকি না। এখানে একটু আলোটা দিলাম, ভাবলাম আপনাদেরকে একটু অসুবিধা হবে তাই। তো দেখুন, পিউ কিন্তু সকালে ক্রিম পাও খেয়েছে, আরও একটা ক্রিম পাও আমার জন্য রেখেছে। তো আমি তো খাবো না, যেহেতু পিউর কিন্তু ভালো হবে স্কুলে নিয়ে গেলে, তাহলে আরও খুশি হয়ে যাবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আমি একদম পরোটা বানিয়ে তরকারি পরোটা করে আসছি।
পরোটাটা খুব পছন্দ করে। তো দেখুন পরোটা, কার কার পছন্দ পরোটা। চলো এখন বাকি রুটি করি।
রাত হোক দিন হোক, শরীর খারাপ কিন্তু কিছুই দেখে না, পরিশ্রম কি কাজকর্ম কিছুই দেখে না, তাই না বন্ধুরা? দেখুন বুধবার আছে বলে একটু ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। কাজের ফাঁকে ফাঁকে এই রকম যদি না করা যায় তাহলে আমার কাছে কিন্তু একদম টাইম নেই, যেহেতু আমি রাত থেকে উঠে খুবই ব্যস্ততা রোজেরই।
তো বন্ধুরা বেরোলাম, এখন মেয়েকে স্কুলে নিয়ে যাব। আজ থেকে পিউর কিন্তু ওরাল, তো আজকে ডিপ্রেশন ওয়ার্ড আছে, মারাঠি ওরাল আছে। পিউ দেখুন রেডি হয়ে গেছে। পিউ, সবাই একটু পিউকে আশীর্বাদ করুন যেন ভালোভাবে এক্সাম দিতে পারে, যেহেতু এটা ফাইনাল এক্সাম শুরু হয়ে গেছে আজ থেকে। তো তার আগেই তো কিন্তু ওবিটি এক্সাম চলছিল, তারপরে আজ থেকে ওরাল ডিপ্রেশন ওয়ার্ড একদম 7 তারিখ পর্যন্ত এপ্রিল। তো যাই হোক, টাইম হয়ে গেছে বন্ধুরা, সঙ্গে চলুন। আর বাইরে দেখুন প্রচণ্ড পরিমাণে রোদ, প্রচুর। তো আজকে আলাদা সাফ সাফাই আরও বাকি আছে, সেটা ভাবছি একটু পরে করে নেব। কারণ হচ্ছে কি বলুন তো, মানে দেরি হয়ে যেত সাফ সাফাই করে রান্না করলে দেরি। তো পরোটা তরকারি আজকে করে দিয়েছি। তো আমার কিন্তু এসি সাফ করার আছে, আলমারি সব কিছু আরও সাফ সাফাই করার আছে। তো চলুন এখন আগে পিউকে ছেড়ে আসি। পিউ পুরো রেডি। আর পিউ কত বড় জল বোতল নিয়েছে দেখুন। আসলে ওর বোতল আর নিচ্ছে না, মানে স্কুলে না জলের প্রবলেম হচ্ছে, যেহেতু ঘর থেকে এখন অনেক গরম পড়ে গেছে। আর এর মধ্যে দেখাচ্ছে সাবজা দিয়েছে, মানে গরমে। আর আজকে আমি পুজো করে নিয়েছি, ঘরের ফুল তুলসী পাতা দিয়ে পুজো দিয়ে দিয়েছি। তো চলুন, ভালো লাগে পুজোটা আগে হয়ে গেলে, কিন্তু এই যে ফুলের জন্য আমার তো রোজের লেট হয়ে যায়। তো চলুন এখন এসে আমি আরও অনেক কাজ বাকি আছে, যেই কাজগুলো মানে বেডরুমেও করেছি, ফ্যানগুলো সাফ সাফাই করেছি, এগুলো কিন্তু ক্যামেরা করে আর দেখাইনি, তাই দেরি হয়ে গেছে। এলে জামা কাপড় কাচবো, অনেক কাজ বাকি আছে, আসি তারপরে কাজ করছি।
রোদ যা হয়েছে পুরো মাথা ফেটে যাবে। বোম্বেতে রোদ দেখেছেন? খোলা মাঠে জল দেওয়া হয়েছে, ছোট ছোট গাছ লাগানো আছে, এত বাইরে রোদ মানে বলার মতন নেই। এই গরমকে বোম্বেতে জলেরও কিন্তু খুব সমস্যা হয়। তারপরে দেখুন কেউ নেই মাঠে। বিকেলবেলা কিন্তু বাচ্চারা কিন্তু এখানে ক্রিকেট খেলতে চলে আসবে।
এই চড়া রোদে এসে আবার ঘরে কাজ করা মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। স্কুল থেকে আমি এলাম, এত রোদ, এসে বসেছিলাম 10 মিনিট।
তারপরে এসে জামা কাপড় কাচলাম, তারপরে এই যে জামা কাপড় শুকোচ্ছি। এখন 2:30 পেরিয়ে গেছে, মেয়ে এসে খাবে বলে এখনও আসেনি। এলে দুজন খাবো, তাই ভাবলাম যে আসুক, এলে দুজন খাবো। তো পরীক্ষা দিতে গিয়েছে, আসেনি এখনও। আর মাথা প্রচণ্ড ঘুরাচ্ছে আমার। আজকে কিছু কথা নিয়ে এতটা মন খারাপ একটা আছে, কি বলবো। কিছু কিছু সময় এমন যায় যে তোমার নিজের দুঃখটা কেউ বোঝে না। সবাই কষ্ট দিতে জানে গো, কিন্তু কষ্টটা নিতে জানে না। আর একটা কথা দেখবেন, এখন যুগে তুমি যদি ঠিক মানে সঠিক কথাটা বলবে, সেটাই হলো প্রবলেম, সেটাই সবাইকে খারাপ লাগে। সেই জন্য কিছু না বলে চুপচাপ থাকো, তাহলেই তুমি ভালো। তো আমার একটা অভ্যেস আছে, আমি যেটা অন্যায় দেখি বলে ফেলি বা সামনে বলে ফেলি। আমি মিথ্যা কথা একটুও পছন্দ করি না, মিথ্যা কথা পছন্দ করি না। যেমন মিথ্যা কথা বললে আমি কিন্তু প্রচণ্ড রেগে যাই। আমি মিথ্যা কথা একটুও পছন্দ করি না। তো ওর জন্য যাকে ঠিক করে বলে ফেলি, সে নিজেরাই প্রচুর রেগে যায় আমার উপরে। কিন্তু এই যে একটা কথাই আছে, যে কোনো জিনিস সামনে বলে দিলেই সবাই খারাপ লাগে, তাই না? আমি যেমন বলেও দিই, আমার মনটা কিন্তু খুবই সরল, আমি কিন্তু অন্যায়টাকে কিন্তু একদম পছন্দ করি না। যাই হোক বন্ধুরা, অনেক জামা কাপড় আছে, আজকে প্রচুর মাথা ঘুরাচ্ছে আমার। তো এখানে রান্না করে রেখেছি, পরে একটু ভাত করলাম, মানে অল্প তরকারি ছিল তো রুটি করেছি বলে পরে একটু ভাত করলাম। মেয়ে আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। ওই যে সঠিক বললাম, সঠিক কথা বলে রাগ হয়ে যায়।
নাস্তা নিয়ে এসলাম, যেহেতু পিউ যাবে টিউশন, তাই কিছু তো খেয়ে যাবে একটু।
চলে এসেছি বন্ধুরা সন্ধ্যার সময়। সকল বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। তো এখন যাব পিউকে আমি টিউশন আনতে। এসে একটু চা খেয়েছিলাম আর এক বান্ধবীর সাথে একটু ফোনে কথা বললাম। তো এখন আবার একটু পরেই যাব পিউকে আনতে, তারপরে এসে বাজারে যাব। বাজারে যাব মানে আসলে একটা ড্রেসটা যে এনেছিলাম সেই ড্রেসটা অনেকটা বড় হচ্ছে আমাকে, লং ড্রেস, তো ওর জন্য চেঞ্জ করতে যাব। তো ওরা কিন্তু একটু দেরি না হলে চেঞ্জ করে না, তো তার জন্য আমি ভাবলাম যে একটু দেরি করে মানে পিউকে নিয়ে এসে তারপরে যাব। তো পিউকে নিয়ে এসে কিন্তু 8টা বাজবে, 8টা পেরিয়ে যাবে, আর এসে ওখানে যাব, তারপরে এসে রান্না করব। তো যাই হোক, আজকে খুবই মনটা খারাপ, খুব খুব মনটা খারাপ লাগছে, শরীরটাও ভালো লাগছে না। যাই হোক, আজকে আমাকে দেখেও বুঝতে পারবেন। এখানে দেখছি একজনের ভিডিও চলছে।
আর আজকে ভিন্ডি রান্না করব, ভিন্ডিটা এনে রেখেছিলাম, তো এখন যাচ্ছি। ভিন্ডিটা, গোটা ভিন্ডিকে ধুয়ে রেখেছি, ধুয়ে রেখে তারপরে কাটবো, কেননা কেটে তারপর তো ধোয়া যায় না, কেমন একটা হয় লাল লাল, ওর জন্য ধুয়ে রেখে এসেছি। তো এখন 7:30 বেজে গেছে, যাচ্ছি ভিন্ডিটা কেটে পিউকে আনতে যাব। এই হাতটা কিন্তু বেশ কষ্ট হচ্ছে, সারাদিন প্রচুর পরিমাণে গরম, গরমের সাথে এত কাজের প্রেশার। আর আজকে খাবারটাও জুটলো না। আসলে দুপুরে মেয়ে বলেছিল এলে এক্সাম দিয়ে আসবে, তখন ভাবলাম দুজন খাবো, তো তাকেই দেখে দেখে মানে এই কাজ ওই কাজ সব কিছু করেই যাচ্ছি, পাশে আমাদের আওয়াজ হচ্ছে, কিন্তু সে পরে আমাকে ইয়ে করে মেসেজ করলো মিটিং আছে দেরি হবে, মানে দুপুরে খাবারটাও জুটলো না। তো সকাল থেকে মন খারাপ, উঠে কান্নাকাটি করলে সারাদিন মনটা ভালো লাগছে না। আর লাস্টে দুপুরে খাবারটা জুটলো না, খেয়েছি, অনেকটা দেরি হয়ে গেল তার মেসেজ দেখে। তো যাই হোক, পাশে আওয়াজ দিচ্ছে বাচ্চারা, যাই এখন ভিন্ডিটা কাটি, কেটে পিউকে আনতে যাব।
ভিন্ডি ধুয়ে কিন্তু রেখে দিয়েছি, কেটে আমি তারপরে যাব টিউশনে, সেই জন্য এই যে ভিন্ডিগুলো কেটে নিচ্ছি। মেয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছে, কেননা একটু পরেই আমাকে পিউকে আবার আনতে যেতে হয়। তাই দেখুন পিউ বিস্কিট প্যাকেট নিয়ে এসেছিলো, এই যে টপ বিস্কিট আর এইগুলো হলো ক্রিম বিস্কিট। আমার ডাব্বাটা ছোট, তাই ছোট ছোট আনতে বলেছিলাম, কৌটোতে ভরে নিলাম। আমার পায়ে কিন্তু প্রচণ্ড পরিমাণ কষ্ট হচ্ছে, ওর বাবারও কিন্তু কাঁধে জঘন্যভাবে ব্যথা, এত যন্ত্রণা, এত কষ্ট পাচ্ছে মানে বলার নেই। প্রত্যেক দিন যা করছে করছে, তার সাথে সাথে ওষুধ, তার সাথে গরম জল, যেমন ডাক্তার বলছে সবই করছেন, কিন্তু যন্ত্রণা কম হচ্ছে না। যাই হোক, সব কিছু করছে। পায়ের অবস্থা দেখেছেন? দেখাতে লজ্জা লাগছে, কিন্তু কোনো মতে আমি সহ্য করতে পারছি না। দেখেছেন কী অবস্থা?